কলকাতা হাইকোর্টের দেখুন আমরা নির্দিষ্ট একটা টাইম পর্যন্ত অপেক্ষা করছি এবং আপনাদেরকে জানিয়ে রাখি লোয়ার কোর্টে যদি বিচার না আমার মন মনের মতো না হয় সেটাকে চ্যালেঞ্জ করে যেমন আমরা ডিস্ট্রিক্ট কোর্টে যেতে পারি জজ কোর্টে যেতে পারি ঠিক একইভাবে জজ কোর্ট কোনো একটা অর্ডার দিয়েছে সেটাকে আমাদের হয়তো আমার মনের মতো হচ্ছে না সেটাকে আমরা চ্যালেঞ্জ করে হাইকোর্টে যেতে পারি হাইকোর্টে এই ধরনের কোনো অর্ডার যদি আমার মনে মনে হচ্ছে যে আমার পক্ষে আসেনি সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেতে পারি তো যেটা বলছেন একের পর এক ডেটটা বলছে আমরা কয়েকটা দিন অপেক্ষা করছি আমরা কয়েকটা দিন অপেক্ষা করছি এর জন্য আমাদের যারা লিগাল অ্যাডভাইজার যারা আছেন অ্যাডভাইস যারা দেন তাদের সাথে কথা বলছি প্রয়োজনে আমরা সর্বোচ্চ ন্যায়ালয়ে যাব কিন্তু সাথেটা বলে রাখি

দু হাজার এগারো সালের আগে পশ্চিমবাংলায় আর এস এস এর সদস্য সংখ্যা থেকে শুরু করে সংগঠনের সংখ্যা যেটা ছিল তার কয়েক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে এই এগারো বারো বছরের তৃণমূলের আমলে সেটা নতুন করে বলতে লাগে না তারপরেও বলবো পুলিশের কয়েকটা অফিসার যদি অন্যায় করে সমস্ত পুলিশ প্রশাসনকে আমরা কোনোদিন দায়ী করতে পারি না পারব না কিন্তু যারা এই অন্যায় করছে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না আমরা বিচার ব্যবস্থা আইনের প্রতি ভরসা রাখি মমতা ব্যানার্জি যদি তাদেরকে আড়াল করতে চায় তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করা যায় আইনের মাধ্যমে সেটা আমরা দ্রুত কী পদক্ষেপ নিতে চলেছে একাধিক একাধিক থানাতে আমরা দেখছি এইভাবে মারধর করা হয়েছে আইসে ফোনে বারংবার বলি বলছে

চৌদ্দ না পনেরো দিনের মধ্যে এ করে দেবে সিট গঠন করে বিচার হয়ে যাবে এখন হয়তো মনে হয় পনেরো দিন সম্পূর্ণ হয়নি মমতা ব্যানার্জির আমলে দলিত আদিবাসী আর বর্গের মানুষরা খুন খারাপি থেকে বেশি হয়েছে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বেশি মা আর হয়েছে হচ্ছে হয়েছে সন্তান হয়েছে এই মমতা ব্যানার্জির আমলে যে রাজ্যে পুলিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে স্কুল কলেজ সেই রাজ্যে স্কুলে নাম পেছন করানোর সময় জয় জয়সিংহারাম বলানো হচ্ছে ভিডিও ফুটে ভাইরাল হয়েছে কি বলবেন দেখুন ইতিপূর্বে এই ঘটনার ঘটনা অনেক ঘটেছে আমি বিধানসভার অন্দরে রিজার্ভ পড়া নিয়ে অনেক প্রশ্ন করেছি রিজার্ভ পড়ার কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রে ঢুকতে দিচ্ছিল না হিসাব পড়ার কারণে আপনার আশাকর্মীকে তার থেকে বার করে দিয়েছিল রিজার্ভ পড়ার কারণে এক ছাত্রীকে চড় মেরেছিল এই নিয়ে একটা মানে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে রাজ্যে সেটা নিয়ে মুখ্যমন্ত্রীকে আমি সরাসরি দৃষ্টি আকর্ষণ করেছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা চায় এই ধরনের আমার মনে হয় তারা চায় এই ধরনের কর্মকাণ্ড যত রাজ্যে বাড়বে মুসলিমদেরকে ভয় পাওয়ানো যাবে মুসলিমদের ভয় পেয়ে গেলে কুকিগত হয়ে মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকবে আর মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকলে মুসলিমরা তাদের দাবি দেওয়ার কথা বলবে না চাকরির কথা বলবে না ওয়াক্কআপ সম্পত্তি উদ্ধারের কথা বলবে না শুধু বেঁচে আছি এতটুকুই বলে দেবে ফলে এই দিন দেখতে হচ্ছে নাহলে বুঝুন না দীর্ঘদিন ধরে দাবি করা আসছে ঈদের দুটো ঈদের ছটা দিন ছুটি কারণ সেটাও সায়েন্টিফিক তার কারণ আছে তার নির্দিষ্ট কারণ আছে আরবি আরবি মাসের চাঁদ দেখে মুসলিম সমাজের মানুষরা রোজা রাখে চাঁদ সন্ধ্যার পরে ওঠে ফলে যদি উনতিরিশ তারিখে অনেক সময় ঈদ হয় তিরিশ তারিখে ঈদ হয় সেই একটা ঈদের উনত্রিশ তারিখ তিরিশ তারিখে ঈদের পরের দিন ছুটি তিন দিন করে ছুটির জন্য ডিমান্ড করা হয়েছে তা তো গুরুক্ষেপ করেনি উল্টে অন্য সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানে আর্থিকভাবে সহায়তা করছে অনেকে বলছে ঈদে দিতে হবে নব ইতিবাচক দিতে হবে কর্মীরা বলবে তাদের দিতে হবে আদিবাসীরা বলবে তাদের দিতে হবে খ্রিস্টানরা বলবে তাই দিতে হবে বা অন্যান্য যারা জাতি আছে তারা দিতে বা চাইবে সেটাই পক্ষবাদী নয় কিন্তু আমি যেটা প্যাসিফিক বলতে চাইছি সংখ্যালঘুদের দীর্ঘদিনের দাবি পূরণ হচ্ছে না কারণ কখনো ঢুকিয়ে নিয়েছে বিজেপির ভয় দেখি আর এই ধরনের যে বলছেন এই যে স্লোগানিং যেগুলো বলছেন এগুলো হচ্ছে এ আমার মনে হয় তো এদের তৈরি করা প্ল্যান শুধু মুসলিমকে ভয় দেখিয়ে ভোটটা নেবে একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের ডাকে কোথাতে একটা সভা ছিল যারা শহীদ হয়েছিলেন তাদের তাদের আত্মা শান্তি কামনা করবেন কিন্তু সেই সভাতে যে তৃণমূল করবে না ডিজে গান বাজিয়ে তাদের কি আত্মা ব্যানার লেখানো আছে দেখুন এইটা তৃণমূল কংগ্রেসের কালচার কোথায় কী করতে হবে তারা ভুলে গেছে সবেতে ডিজে জ্ঞান কোনো জায়গায় তৃতীয় লিঙ্গের নিয়ে এসে তাদেরকে নিয়ে নৃত্য পরিবেশন করানো এই ধরনের তাদের কালচার কালচারে পরিণত হয়েছে এটা এটা তাদের নতুন কোনো ব্যাপার নাই যারা জাতীয় সঙ্গীত পরিবেশন করতে দেয় না মাঝ আটকে দেয় যারা জাতীয় পতাকা কেড়ে নেয় ছিঁড়ে নেয় তারা এইগুলো তাকে যেন ছোট তো